হ্যালো বন্ধুরা, এই মুভিটি হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু এই মুভিটি এমন একটা মুভি যেটা দেখতে বারবার মন চাইবে। গল্পের শুরুতেই আমরা স্কাই নামক একজন শেফ বা রাঁধুনিকে দেখতে পাই। স্কাই এতটাই ভালো রান্না করে যে দূর দূরান্ত থেকে লোক তার হাতের রান্না টেস্ট করতে আসে। তার রান্না এতটাই সুস্বাদু ছিল যে মাঝে মধ্যেই মিডিয়ার লোক তার ইন্টারভিউ নিতে চলে আসতো। স্কাই পুরোনো দিনে রান্না করার টেকনিক ব্যবহার করত, তাই হয়তো তার হাতের রান্নাটা এতটাই সুন্দর ছিল। অনেকে তার হাতে রান্না করার দক্ষতা দেখে অবাক হয়ে দাঁড়িয়ে থাকতো। তার এত ভালো শেফ হওয়ার পিছনে একটা বিরাট ইমোশনাল অতীত রয়েছে, যা আমাদের ফ্ল্যাশব্যাকের মাধ্যমে দেখানো হয়। স্কাই ছোটবেলা থেকেই রান্নায় খুব আগ্রহী ছিল, আর স্কাইয়ের বাবা ছিল খুব বড় একজন শেফ। স্কাই যখন মাত্র 10 বছরের ছিল তখন থেকে তার বাবা তাকে অনেক বকাঝকা করত, কারণ সে তখনও ভালো করে শুধুমাত্র নুডলসও রান্না করতে পারতো না। এবং তাকে তার বাবা বলে যে তুমি কখনো একটা ভালো শেফ হতে পারবে না। তারপর এক রাতে স্কাইয়ের বাবা তার কুকিং কেরিয়ার তৈরি করার জন্য তাকে ছেড়ে চলে যায়। স্কাই তার বাবার জন্য অনেকদিন অপেক্ষা করেছিল, কিন্তু তাও তার বাবা তাকে নিতে আসেনি। সেই দুঃখে সে প্রতিজ্ঞা করেছিল যে সে একদিন এই দুনিয়ার সবথেকে ভালো শেফ হয়ে দেখাবে। মুভিতে বর্তমানে স্কাইয়ের বাবা চায়নার একজন খুব বড় নাম করা শেফ, অনেক খ্যাতি ও সম্মান রয়েছে তার। তাকে দুনিয়ার লোকেরা গড অফ কুকিংয়ের উপাধি দিয়েছে। কিন্তু এতদিন কেটে যাওয়ার পরেও স্কাইয়ের বাবা কোনোদিন এটা স্বীকার করেননি যে তার একটা সন্তানও রয়েছে। এই কারণের জন্যই স্কাই তার বাবাকে অনেক ঘৃণা করে। বিভিন্ন নিউজ রিপোর্টাররা যখন স্কাইয়ের খাবারের প্রতিবেদন তৈরি করার পর তার খাবার টেস্ট করতে যায়, তখন স্কাই তাদেরকে বলে যে আমার জন্য সমস্ত কাস্টমারই সমান, আপনি যদি আমার খাবার খেতে চান তাহলে আপনাদেরকে আগে থেকে লাইনে দাঁড়াতে হবে। এর মধ্যেই একজন প্রভাবশালী লোক যখন লাইন ভেঙে খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে ঢুকে যায়, তখন স্কাই বলে আপনি যদি খাবার খেতে চান তাহলে আপনাকে লাইন দাঁড়াতে হবে। তখন সেই প্রভাবশালী লোক তাকে বলে যে আর কিছুদিনের পরেই সংস্কারের জন্য এই বিল্ডিংটি ভেঙে দেওয়া হবে, তখন আমি তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেবো। এই কথাটি শোনার পর স্কাই লোকটিকে রেস্টুরেন্ট থেকে বাইরে বার করে দেয়। তারপরে গল্পটির আরও একটি মেইন ক্যারেক্টারকে দেখানো হয়, যার নাম ছিল পল। তাকে দেখতে অনেক সুন্দর ছিল এবং সে শুধুমাত্র নামি দামি লোকদের জন্য খাবার তৈরি করত। পলের একটি গার্লফ্রেন্ডও রয়েছে যার নাম ছিল মায়ো। সে আসলে রান্না করার জন্য পলের অ্যাসিস্ট্যান্ট। পলের রান্না করা খাবার খেয়ে ফ্রান্সের রয়্যাল পরিবারের লোকেরা খুব ইমপ্রেস হয়। তারই রান্না করা খাবার খাওয়া একজন ধনী ব্যক্তি যখন পলকে তার কোম্পানিতে চিফ শেফ হিসেবে নিয়োগ করতে চাইলে পল সেই অফারটি রিজেক্ট করে দেয়, কারণ পল তার বাবার ইচ্ছা পূরণ করার জন্য চায়নায় নিজের একটি রেস্টুরেন্ট খুলতে চায়। তারপর আমাদেরকে দেখানো হয় পল ফ্রান্স থেকে আবার নিজের দেশ চায়নায় ফিরে এসেছে এবং সেখানে একটি মাছের দোকানে যায় এবং সেই দোকানে সবথেকে বড় মাছটি দিতে বলে। কিন্তু সেই দোকানদারটি পলকে বলে যে তার দোকানে কোনো বড় মাছ নেই। কিছুক্ষণ পর স্কাই সেই দোকানে আসলে দোকানদার স্কাইকে একটি বড় মাছ দিয়ে দেয়, যেটা পলের প্রয়োজন ছিল। এই দেখে পল প্রচণ্ড রেগে যায়। তারপর পল দোকানদারকে জিজ্ঞেস করলে সেই দোকানদার বলে যে স্কাই আমার দোকানের রেগুলার কাস্টমার, তাই সরি পলকে সেই মিথ্যা কথা বলেছিল। তারপর যখন দোকানদার স্কাইকে সেই মাছটি দিয়ে দেয়, পল তখন তাকে বাধা দেয়। এই দেখে দোকানদার মাছটিকে মাঝখান থেকে অর্ধেক করে দুজনকে ভাগ করে দেয়। তারপর আমাদের এখানে দেখানো হয় একটি ধুমধাম উৎসবের দ্বারা পলের নতুন রেস্টুরেন্ট ওপেনিং হচ্ছে, যেখানে কাস্টমাররা আকর্ষিত হয়ে তার রেস্টুরেন্টের ভিতরে ঢুকছে। রেস্টুরেন্টের ভিতরে অনেক দামি দামি আসবাবপত্র দিয়ে সাজানো, কিন্তু সমস্যাটি ছিল একটাই, যে পলের অপরদিকেই স্কাইয়ের রেস্টুরেন্টটি অবস্থিত ছিল। কাস্টমার কমে যেতে দেখে স্কাই ঘোষণা করে দেয় যে তার রেস্টুরেন্টের সমস্ত খাবারে 50% টাকা কম ধার্য করা হচ্ছে। এই ঘোষণাটি শুনে সমস্ত কাস্টমাররা স্কাইয়ের রেস্টুরেন্টে এসে ভিড় জমায়। এই বিষয়টি পলের একদমই পছন্দ হয় না। এরপর পলের লোকজন এবং স্কাইয়ের লোকজনের মধ্যে ঝগড়া হয়। এরপর পল এবং স্কাই মুখোমুখি হয়। তখন পাশের লোকজন বলে ওঠে দুজনের মধ্যে একটি কম্পিটিশন করা হোক। এরপর দেখানো হয় তারা দুজনেই প্রথমে রাজি না হলেও সবার জোরাজোরি করার জন্য দুজনে শেষে গিয়ে রাজি হয়। তারপর তাদের মধ্যে মাছ কাটার প্রতিযোগিতা শুরু হয়। প্রথমে পল তার অসাধারণ টেকনিক দিয়ে মাছটিকে মাঝখান থেকে কেটে তার কাঁটাগুলো বার করে দেয়। তারপর সেই মাছটিকে স্কাইয়ের হাতে ছুড়ে দেয়। তখন স্কাইও তার অসাধারণ স্কিলস দিয়ে মাছটিকে টুকরো টুকরো করে মাছটি থেকে স্কিন আলাদা করে দেয়। তাদের দুজনের হাতের এই অসাধারণ দক্ষতা দেখে সবাই হাততালি দিতে থাকে। তখন পলের রেস্টুরেন্টের প্রধান অতিথি তাদের দুজনকে বলে, তোমরা চাইলে কুকিং কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারো। এই বলে তাদেরকে হাত মেলাতে বলে। এরপর দেখানো হয় পল একটি ইন্টারভিউতে বলছে, চায়নার মানুষরা এখনও মনে হয় আদিম যুগে বসবাস করছে। আধুনিক রান্না বিষয় সম্পর্কে কোনো জ্ঞানই নেই তাদের মধ্যে। আমি ফ্রান্স থেকে এসেছি আধুনিক রান্নার পদ্ধতির শিক্ষা দিতে। আর অন্যদিকে স্কাই টিভিতে এই কথাগুলো শুনছিল। পলের কথাগুলো শুনে স্কাই ভীষণ রেগে যায়, কারণ পলের কথাগুলো স্কাইকে উদ্দেশ্য করে বলা হয়েছিল সেটা সে বুঝে গেছে। পরের দিন সকালে স্কাই যখন মাছ বাজারে যায় তখন সে দেখে পল এসে সমস্ত মাছ ডবল দামে কিনে নিয়ে গেছে। স্কাই এটা দেখে আরও রেগে যায়। তারপরে টিভিতে দেখানো হয় যে পল এবং স্কাইকে কুকিংয়ের প্রতিযোগিতার জন্য সিলেক্ট করা হয়েছে এবং বলা হয়েছে যে দুজনের মধ্যে যে জয়ী হবে তাকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় পাঠানো হবে। সেখানে ফাইনাল অংশে মিস্টার কোয়ের সঙ্গে লড়াই করতে হবে। স্কাই যখন দেখে যে ফাইনাল অংশে তাকে তার নিজের বাবার সঙ্গে লড়াই করতে হবে তখন সে একটু বিরক্ত বোধ করে। সো বন্ধুরা, এখানে বলে রাখি যে মিস্টার কো হলো স্কাইয়েরই বাবা, যে তাকে অনেক ছোটবেলায় ছেড়ে চলে গেছে। এরপরে এখানে আমরা দেখি যে স্কাইয়ের বন্ধুরা খুশিতে পাগল হয়ে যায়, কিন্তু তারা এটাকেও জানতো না যে মিস্টার কোই হলো স্কাইয়ের বাবা। তারপর এখানে দেখানো হয় যে মিস্টার কোকে স্কাইয়ের সম্বন্ধে অনেক কিছু জিজ্ঞেস করা হচ্ছে, কারণ প্রথম কথা তাদের নামের মিল রয়েছে এবং তাদের দুজনের চেহারায় তো মিল থাকবেই। এই কথা শুনে মিস্টার কো অনেকটা রেগে যায় এবং বলে যে তার কোনো বংশধর বা কোনো সন্তান নেই। তার পরের দিন দেখানো হয় যে পল আর পলের গার্লফ্রেন্ড মিলে স্কাইকে পলের রেস্টুরেন্টে নিমন্ত্রণ করে যায়। তারপর স্কাই তার বান্ধবীকে নিয়ে পলের রেস্টুরেন্টে যায়, কিন্তু এখানে পলের বদলে মায়ো তাদেরকে খাবার পরিবেশন করছিল। সে তাদেরকে দুটি খাবারের পদ খেতে দেয়, যার মধ্যে একটি ছিল ডিমের এবং অপরটি ছিল উদ্ভিদের মতো দেখতে একটি খাবার। ডিমটি ছিল খুব সুস্বাদু এবং উদ্ভিদের মতো দেখতে পদটি ছিল আধুনিক একটি পদ, যার মধ্যে জল দিলে মাশরুমের মতো একটা জিনিস উপরের দিকে বেড়ে উঠত। মায়ো তাদেরকে বলে যে তোমরা হয়তো এই ধরনের পদ আগে কখনো খাওনি, এটি একটি ফলজাতীয় খাবার যার মধ্যে জল দিলে উদ্ভিদটি বড় হয়ে ওঠে। এই পদটির জন্য পল পুরস্কারও পেয়েছিল। এই কথাগুলো শুনে স্কাই রান্নাঘরে গিয়ে পলকে জিজ্ঞেস করে যে তুমি কি এটা প্রমাণ করতে চাইছো যে তুমি আমার থেকে ভালো রান্না করতে পারো? তার উত্তরে পল স্কাইকে একটি পদ রান্না করে খাওয়াতে বলে। স্কাই তার কথায় রাজি হয়ে গিয়ে পলের রেস্টুরেন্টের একটি পদ ট্র্যাডিশনালভাবে রান্না করে দেয়, কিন্তু পল সেই একই পদে স্কাইয়ের থেকে খুব তাড়াতাড়ি আধুনিকভাবে বানিয়ে দেয়। স্কাই পলের সেই পদটি শুধুমাত্র গন্ধ শুকেই বুঝতে পারে যে পল কতটা ভালো মানের রান্না করেছে। তারপর স্কাই কিছু না বলেই সেখান থেকে চলে যায়। তারপর স্কাই সেখান থেকে চলে গেলে পল তার পদটি টেস্ট করে একেবারে মুগ্ধ হয়ে যায়। তারপরে স্কাই তার রেস্টুরেন্টে এসে মন খারাপ করে বসেছিল। সে তার বাবার বলে যাওয়ার কথাগুলো মনে করছিল। অপরদিকে স্কাইয়ের বাবা মিস্টার হং এর সাথে কথা বলছিল। আসলে স্কাইয়ের বাবা মিস্টার হং এর কাছেই তাকে ফেলে গেছিল। মিস্টার হং একজন শেফ যে স্কাইকে বড় করে তুলেছে এবং রান্না করা যাবতীয় শিক্ষা প্রদান করেছে। স্কাইয়ের বাবা বলে যে সে স্কাইকে দেখতে চায় এবং মিস্টার হং স্কাইকে ফোন করে একটি জায়গায় আসতে বলে। সেখানে এসে স্কাই তার বাবাকে দেখতে পায়। এত বছর পরে তার বাবার মুখোমুখি দাঁড়িয়ে স্কাই অবাক হয়ে যায়। তারপরে স্কাইয়ের বাবা তার খোঁজ খবর নিতে শুরু করে, কিন্তু স্কাই তার বাবাকে থামিয়ে দিয়ে বলে, আমি আপনার ছেলে না, ইন্টারভিউতে এমনটাই বলেছিলেন না? তখন তার বাবা বলে, আমাকে দেখো, আমি একজন সফল ব্যক্তি, আমি দুইবার বিশ্বের সেরা রাঁধুনি পুরস্কার পেয়েছি, আর তুমি হলে একটি গলির সাধারণ রেস্টুরেন্টের শেফ, তাই আগে নিজেকে প্রমাণ করে দেখাও। তার উত্তরে স্কাই বলে, আমি নিজেকে অবশ্যই প্রমাণ করে দেখাবো। সফল হতে গেলে দয়া মায়া ত্যাগ করতে হয় না এবং অহংকারী হতে হয় না। আমি একদিন ঠিক সফল হব এবং বিশ্বের সেরা পুরস্কারটি পাবো। এই বলে স্কাই সেখান থেকে চলে যায়। তারপর সেই প্রতিযোগিতা শুরু হয়। বিচারকরা উপস্থিত হয়েছে সবথেকে ভালো শেফকে বেছে নেওয়ার জন্য। সেখানে স্কাইয়ের বন্ধুরা উপস্থিত ছিল, যারা স্কাইকে মনোবল যোগাচ্ছিল। প্রথমে আমরা স্কাইকে রান্না করতে দেখি। স্কাই একটি চিকেনের চামড়া না কেটেই তার মাংস বের করার পদ্ধতি দেখায়। এটা দেখে সমস্ত দর্শক এবং বিচারকরা অবাক হয়ে যায়। অপরদিকে পল খুব স্বল্প সময়ের মধ্যে একটি সুস্বাদু পদ রান্না করে দেখায়। সে নির্দিষ্ট সময়ের আগেই তার পদটি বিচারকদের সামনে উপস্থিত করে দেখায়। স্কাই পুরনো দিনের টেকনিক ব্যবহার করছিল, তাই তার নির্দিষ্ট সময়টি প্রয়োজন পড়ে। তারপর বিচারকরা সমস্ত প্রতিযোগীদের খাবার স্বাদ গ্রহণ করলে তারা বলে স্কাই এবং পলের রান্না করা পদ দুটি সমান স্বাদপ্রাপ্ত। এরপর যখন প্রতিযোগিতার ফল প্রকাশ করা হয়, সেখানে দেখানো হয় যে স্কাই এবং পল সমান নম্বর পেয়েছে, আর এই দুজনের মধ্যেই যে কোনো একজনকে জয়ী ঘোষণা করতে হবে। তাই একজন বিচারক স্টেজে উঠে বলে, রান্না করা হলো একটি আর্ট, এটিকে যে নির্দিষ্ট সময়ের মধ্যে তৈরি করতে পারে সেই জয়ী হয়। আর যেহেতু পল এটিকে নির্দিষ্ট সময়ের অনেক আগেই শেষ করেছে, তাই পলই এই প্রতিযোগিতার উইনার। এটা শুনে স্কাইয়ের মন ভেঙে যায় আর সে সেখান থেকে চলে যায়। আর এই প্রতিযোগিতাটি স্কাইয়ের বাবা ঘরে বসে দেখছিল। সেখানে হেরে যাওয়ার কারণে স্কাই অনেক দিন ধরে বাড়ি ফেরে না। সে তার সব কাজবাজ ফেলে কিছুদিন শুধুমাত্র গেমস খেলে কাটায়। একদিন মিস্টার হং তার কাছে আসে এবং তার সাথে গেমস খেলতে শুরু করে। স্কাই গেমটা জিতে যায়। তখন মিস্টার হং বলে, জিতে যাওয়া এবং হেরে যাওয়া একটি সাধারণ ব্যাপার। তুমি একবার হেরে গেছো মানে এই নয় যে তুমি আর কখনোই জিততে পারবে না। তোমাকে আগামী দিনের জন্য প্রস্তুত হতে হবে। তারপর আমরা জানতে পারি যে মিস্টার হং স্কাইয়ের রেস্টুরেন্টের মালিক তিনি তার সমস্ত কর্মচারীদেরই রাস্তা থেকে তুলে এনেছেন। তিনি তাদের এতটাই ভালোবাসতেন যে তিনি তাদের জন্য বিবাহ পর্যন্ত করেননি। এরপর দেখানো হয় পল এবং তার পার্টনাররা তাদের আনন্দের মুহূর্তরা সেলিব্রেট করছিল, কিন্তু এরপর তার পার্টনার এমন একটি কথা বলে যেটা শুনে পল একদমই হতাশ হয়ে যায়। তারা বলে যে এই প্রতিযোগিতার পরবর্তী পর্ব থেকে একটি দলে দুজন করে লোক থাকবে, তাই তোমার বদলে মায়ো হবে প্রধান শেফ আর তুমি হবে কর্মচারী, কারণ সে খুব সুন্দর ও আকর্ষণীয়, যার ফলে আমাদের রেস্টুরেন্ট আরও পরিচিতি লাভ করবে। কিন্তু পল তাদেরকে বলে মায়ো আমার অ্যাসিস্ট্যান্ট মাত্র, প্রতিযোগিতার অংশ নেওয়ার মতো তার এখনও দক্ষতা হয়ে ওঠেনি। তারপর মায়ো দুটি স্যুপ নিয়ে আসে এবং পলকে বলে যে এই দুটি স্যুপ টেস্ট করে বলো কোথায় নুনের মাত্রা বেশি হয়েছে। এইসব কথা মায়োর কাছে শুনে পল হতাশ হয়ে যায়, কারণ সে বুঝে গেছে মায়ো তার গোপন রহস্য রিভিল করে দিয়েছে। আর সেই গোপন রহস্যটি হলো যে পল রান্না করার দক্ষতা হলেও তার স্বাদ অনুভব করার ক্ষমতা নেই। সে কোন খাবার মিষ্টি এবং কোন খাবার মিষ্টি কম অনুভব করতে পারে না। মায়ো তাকে বলে যে স্বাদ অনুভব করার ক্ষমতা নেই, সে কখনোই শেফ হতে পারবে না। এরপর তার পার্টনাররা তার বইটিও নিয়ে নেয় এবং বলে যে এই বই দেখে যে কেউ তোমার মতো রান্না করতে পারবে, তাই তোমাকে আমাদের প্রয়োজন নেই। তারপর তার আরেকটি পার্টনার বলে যে আমার মায়োর সাথে রিলেশন চলছে। তারপর মায়ো তাকে বলে যে তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসি বলে তোমার সাথে এতদিন ছিলাম? আসলে আমি সবসময় জনপ্রিয়তা লাভ করতে চাইছিলাম, আর আজ আমি সেই সুযোগটি পেয়েছি। তারপর মায়োর এইসব কথা শুনে সে সেখান থেকে দুঃখে চলে আসে এবং রাস্তার ধারে বসে একের পর এক ড্রিঙ্কস করতে থাকে। আর ঠিক সেই সময় স্কাই সেখান থেকে যাচ্ছিল, তখন সে পলকে দেখতে পায় এবং বলে যে আমি না হয় প্রতিযোগিতায় হেরে গেছি, কিন্তু তুমি তো হেরে যাওনি, তাহলে তুমি এত দুঃখিত কেন বন্ধু? পল তাকে সব সত্যি কথা বলে দেয় এবং বলে তার পার্টনাররা তার সাথে বেইমানি করেছে। পল তার সামনে থাকা মিস্টার কোকে দেখে এবং বলে এই লোকটা আমার অনুপ্রেরণা, আমি একদিন এই লোকটার মতো হতে চাই। এইসব শোনার পর স্কাইও তার গোপন রহস্যগুলো পলকে বলে দেয় যে এই ছবির এই লোকটাই আমার বাবা। পল প্রথমে এই সমস্ত কথা বিশ্বাস না করলেও স্কাই তাকে সমস্ত কথা খুলে বললে পল পরে বিশ্বাস করে নেয়। আর তারপর স্কাই বলে যে আমি একদিন এই প্রতিযোগিতায় জিতে এই লোকটিকে দেখিয়ে দিতে চাই যে আমিও একজন অসাধারণ শেফ। তারপর তারা দুজনে তাদের দুঃখকে দূর করার জন্য মিস্টার কোয়ের পোস্টারে কাচের বোতল মেরে তাদের মনকে শান্ত করে। আর এইভাবে তাদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। অপরদিকে স্কাইয়ের রেস্টুরেন্টে পলের পার্টনারদেরকে দেখানো হয়। তারা এই গল্পে দেখানো সেই প্রভাবশালী ধনী লোকটির সাথে হাত মিলিয়ে স্কাইয়ের রেস্টুরেন্টটি কিনে নিতে এসেছে। তারা মিস্টার হংকে এটাও বলে যে এই রেস্টুরেন্টটি খালি করে দ্রুত এখান থেকে চলে যেতে, কারণ এই জায়গায় একটি বড় বিল্ডিং বানানো হবে। আর ঠিক তখনই স্কাই এবং পল সেখানে চলে আসে এবং পল তার পার্টনারকে সেখানে দেখে এবং বলে যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই প্রতিযোগিতায় মায়োর কর্মচারী হিসেবে কাজ করব না, আমি আর স্কাই একসঙ্গে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। এরপর পলের পার্টনাররা বলে যে আমাদের কথা মতো কাজ না করলে আমরা তোমার ক্যারিয়ার ধ্বংস করে দেবো। এই কথা শুনে পল তাকে তার মাথা দিয়ে আঘাত করে নাক ফাটিয়ে দেয়। এই দেখে সেখানে থাকা সবাই পলের সাহসিকতা এবং পল ও স্কাইকে সেখানে একসঙ্গে দেখে খুব খুশি হয়। এরপরে আমাদের দেখানো হয় যে স্কাই তার রেস্টুরেন্টের পরের প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছে। স্কাই পলকে রান্না করার ট্রেডিশনাল প্রণালী শিখিয়ে দেয় এবং পল স্কাইকে আধুনিক রন্ধন প্রণালী শিখিয়ে দেয়। আর স্কাই পলকে খাবার কিভাবে স্বাদ অনুভব করতে হয় তা শিখিয়ে দেয়। মিস্টার হংও তাদের সাহায্য করছিল।
সে একটি বাদামকে হাওয়াতেই দুই ভাগ করে দেখিয়ে দেয়, আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এইভাবে তাদের সবার মধ্যে ভালো বন্ধন গড়ে ওঠে। এরপর দেখানো হয় সেই প্রতিযোগিতা শুরু হচ্ছে। সেখানে সব প্রতিযোগী নিজের মতো রান্না করছে, আর সেখানে মায়োকেও দেখানো হয় প্রতিযোগিতায় নির্দিষ্ট সময়ের মধ্যেই তাদের রান্না প্রস্তুত করে বিচারকদের কাছে পৌঁছে দেয়। আর তারপর বিচারকদের দ্বারা যখন ফল প্রকাশ করা হয় যে পল এবং স্কাই সবাইকে হারিয়ে এই প্রতিযোগিতায় জয়ী হয়েছে, তারা জিতে আনন্দে আত্মহারা হয়ে যায় এবং তার বিচারকদের বলতে দেখে যে তারা দুজনেই যে মানে রান্না করেছে, এরকম রান্না পৃথিবীতে অনেক কম সংখ্যক মানুষই সঠিকভাবে তৈরি করতে পারে। আরও দেখানো হয় যে তারা দুজনে পরবর্তী পর্বের জন্য আলোচনা করছে, কিন্তু সমস্যাটা হলো যে পরবর্তী পর্বে মিস্টার কোয়ের বিরুদ্ধে যে কোনো একজনই লড়াই করতে পারবে। স্কাই বলে যে আমার বিশ্বাস আছে তোমার উপরে, আমি জানি তুমি মিস্টার কোকে হারাতে পারবে। পল বলে যে এই প্রতিযোগিতার পরবর্তী অংশে পল নয়, স্কাই অংশগ্রহণ করবে, কারণ স্কাইয়ের উচিত তার বাবার মুখোমুখি হয়ে তার বাবাকে দেখিয়ে দেওয়া যে গলি থেকে উঠে আসা একজন শেফ ও বিশ্বসেরা হতে পারে। পল আরও বলে যে স্বাদ গ্রহণ আর অনুভূতি ছাড়া সে এত দূর আসতে পেরেছে, এটাই তার কাছে অনেক বড় প্রাপ্তি। আর তারপরে সে স্কাইকে প্রতিযোগিতার জন্য উৎসাহিত করে তোলে, আর স্কাইও রাজি হয়ে যায় অংশগ্রহণ করার জন্য। এরপর সেই প্রতিযোগিতার দিনটি চলে আসে যেখানে স্কাই প্রথমবার তার বাবার বিরোধিতা করবে। এই প্রতিযোগিতার নিয়ম ছিল 1 ঘন্টার মধ্যে তারা দুজনে নিজের ইচ্ছামতো যে কোনো পদ রান্না করতে পারবে। তখন মিস্টার কো তার রান্না করা শুরু করে দেয়, কিন্তু স্কাই তখনও সেখানে দাঁড়িয়ে তার ছোটবেলার স্মৃতি মনে করছিল। আসলে মিস্টার কো স্কাইকে ছেড়ে চলে গেলে পাড়ার অনেক ছেলে স্কাইকে বিরক্ত করত, তখন স্কাইয়ের বন্ধুরা তাকে বাঁচাতো। তারপর মিস্টার কো স্কাইকে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে তার মুখে জল ছুঁড়ে মারে এবং বলে যে তুমি কি করতে চাও এটা আমি জানতে চাই। স্কাই তারপর মনোযোগ দিয়ে রান্না করা শুরু করে দেয় এবং মিস্টার কো খুবই নিখুঁতভাবে তার রান্না 1 ঘন্টার মধ্যে তৈরি করে দেয়। সে একটি পদ বানিয়েছিল যা খেতে খুব মিষ্টি এবং দেখতেও খুব সুস্বাদু ছিল, যেটি খেয়ে বিচারকরা বরাবরের মতোই খুব উপভোগ করছিল। কিন্তু স্কাই তার পদটি বিচারকদের কাছে না দিয়ে তার বাবার কাছে দেয় এবং সে পদটি আর কিছুই নয়, সে ছিল সেই নুডলস যার জন্য তার বাবা ছোটবেলায় তাকে অনেক বকা করত, যেটা সে ছোটবেলায় হাজার চেষ্টা করার পরেও তৈরি করতে পারত না। তুমি একটি নুডলসও বানাতে পারো না, তোমার আমাকে বাবার পরিচয় দেওয়ার অধিকার নেই। আর আজ সে সেই নুডলস বানিয়ে তার বাবার হাতে দিয়ে সেখান থেকে চলে আসছিল। তখন তার বাবা সেই খাবার খেয়ে মুগ্ধ হয়ে যায় এবং স্কাইকে ডেকে বলে, এত ভালো নুডলস আমি কখনো খাইনি। এরপর স্কাই মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। অর্থাৎ স্কাই এই প্রতিযোগিতায় জিততে আসেনি, সে শুধুমাত্র নিজেকে প্রমাণ করার জন্য এসেছিল যে সেই গলির ছোট বাচ্চাটি বিশ্বসেরা রাঁধুনি হতে পারে। স্কাই চলে যাওয়ার পর মিস্টার কো ইমোশনাল হয়ে সেই নুডলসটি খেতে থাকে আর বুঝতে পারে যে ছোটবেলায় স্কাই তাকে কতটা মিস করেছে। মিস্টার কোয়ের এই ইমোশন দেখে বিচারক সহ সবাই বুঝতে পারে যে স্কাই হলো তার একমাত্র সন্তান। সবশেষে দেখানো হয় যে স্কাইয়ের রেস্টুরেন্টটিতে লোকেরা আগের মতোই ভিড় জমাচ্ছে। স্কাইয়ের বন্ধুরা সবাই মিলে কাস্টমারদের সার্ভ করছে আর এখন পলও তাদের সাথে যোগ দিয়েছে। তারপর মিস্টার হং উঠে দাঁড়িয়ে বলে যে আমাদের এই হোটেলটি 30 বছর পূর্ণ হয়েছে, আপনাদের বিশ্বাস ও আস্থার কারণে আমরা এই 30 বছর অতিক্রম করেছি। আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে কম দামে সুস্বাদু ও ভালো খাবার আপনাদের পরিবেশন করা, এবং সরকার এই বিল্ডিংটি ভাঙার অনুমতি দেয়নি আর আমরা এই জায়গাটি কিনে নিয়েছি, আর আমাদের ইচ্ছা ভবিষ্যতেও আপনাদের এইভাবে খাবার পরিবেশন করে যাব।
আর এখানেই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। সো বন্ধুরা, এই মুভিটি আমি 3 থেকে 4 বার দেখেছি আর মুভিটি সত্যি আমার কাছে খুবই প্রিয়। আপনাদের কেমন লাগে কমেন্টে তা আপনারা বলতে পারেন। এই মুভিটা শুধুমাত্র সুন্দরই নয়, এখান থেকে আমাদের একটা জিনিস খুব শিখিয়ে গেছে, সেটা হলো আমাদের জীবনে অনেক প্রবলেম আসে, অর্থাৎ আমাদের লাইফের সঙ্গে যাই হোক না কেন, আমরা যদি চাই তাহলে অবশ্যই আমাদের লাইফটাকে আমরা একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে যেতে পারি। তো এর সঙ্গে সঙ্গে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের অন্য কোনো একটি গল্পে। বাই।